আমার প্রিয় মানুষকে যদি এতগুলো তরতাজা শিউলি ফুল গিফট করেন তাহলে ভাবুন তো সে কতটা খুশি হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাতে হয়। Monishar ranna Ghar-এ সবাইকে welcome, আসসালামু আলাইকুম। আমি 500 গ্রাম দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এলাচ থেতো করে আমি দিয়ে দিচ্ছি, এক বাটি নারকোল কোড়া দিয়ে দিচ্ছি, আর এখানে চিনিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণও দেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, দিয়ে চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি নেড়ে ঢাকা দিয়ে দেব। আপনারা যেভাবে বানাবেন যে কজনের জন্য সেই পরিমাণ আপনারা নেবেন। তো আমি অল্প করে বানাবো তাই অল্প নিয়েছি। এরপর ঢেকে দিয়েছি। 5 মিনিট পরে এগুলো তুলে নিয়েছি একটি পাত্রে। এরপরে ভালো করে ময়ান দিয়ে নেব। এটা ময়ান দিয়ে একটু নরম করে নিয়েছি। পর এখান থেকে দুটো লেচি কেটে নিয়ে নেব। একটা বড় লেচি করে নেব আর একটা ছোট লেচি করে নেব। নিয়ে বড় লেচিটা আমি তুলে রেখে দেব, আর ছোট লেচিটা নিয়ে এর মধ্যে একটু অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে এটা আমি মেখে নেব। ভালো করে মেখে অরেঞ্জ কালার হয়ে যাবে। এরপরে এটা থেকে আমি অল্প করে কেটে নেব। নিয়ে এইভাবে হাতের তালুর সাহায্যে একটি সরু লম্বা মতো করে নেব। নিয়ে ছুরি দিয়ে একই মাপে সবগুলো কেটে তুলে নেব। এরপর বড় লেচিটা নিয়ে নিয়েছি। নিয়ে একটা বড় করে রুটি বেলে নেব। যেমন করে রুটি বেলে ওইরমভাবে রুটি বেলে নেব। রুটি বেলে নিয়ে এরপর একটি ঢাকা নিয়ে এই ঢাকার মাপে আমি সবগুলো কেটে নেব। আপনারা যেরকম সাইজে বানাতে চান সেই রকম ঢাকা নিয়ে এইভাবে মাপ দিয়ে সবগুলো বানিয়ে নেবেন। এরপরে এইভাবে তুলে নিলে হয়ে যাবে। তো সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে থেকে আমি একটা নিয়ে নিয়েছি। তো এগুলো এইভাবে মোটা করে বানাতে হবে। এরপর একটি টিন আমি নিয়ে নিয়েছি, মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি। নিয়ে এই দিয়ে আমি এগুলো কেটে নেব। তো আমি যেরমভাবে কাটছি আপনারা দেখে ওইভাবে কেটে নেবেন। এগুলো বলে বোঝানো যায় না, আপনারা ভালো করে একটু দেখবেন, বুঝতে পারবেন আমি কিভাবে এগুলো কাটছি।
খুব সোজা, একবার চেষ্টা করলে হয়ে যাবে। তো আমি পুরো এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ফুলের আকৃতি হয়ে গেছে। এরপরে অরেঞ্জ কালারগুলো আমি লম্বা করে কেটে নিয়েছিলাম, তার থেকে একটা তুলে নিয়েছি। নিয়ে এই রকম ললিপপ খেয়ে যে কাঠিগুলো ফেলে দেওয়া হয়, ওই কাঠি নিয়ে আমি মাঝখান থেকে একটু দাগ করে দিয়েছি। দিয়ে আঙুল দিয়ে আমি এটা একটু চাপটা করে নিচ্ছি এক সাইডটা, আর এক সাইডে আমি ললিপপের এটা দিয়ে আমি দাগ করে দিয়েছি। যেমন শিউলি ফুল গাছ থেকে পড়ে গেলে বোঁটা দাগ হয়, ওইভাবে আমি দাগ করে দিয়েছি ললিপপের কাঠি নিয়ে। তো শিউলি ফুল রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, একদম শিউলি ফুল, মনে হচ্ছে যেন গাছ থেকে সবে তুলে আনা হয়েছে। এইভাবে আমি সাদা অংশগুলো আঙুল দিয়ে একটু উঁচু উঁচু করে দিচ্ছি, দিলে একদম ফুলের মতো দেখতে হবে। কি বন্ধুরা, তরতাজা শিউলি ফুল খাবেন নাকি সাজিয়ে রাখবেন? জলদি বানিয়ে ভালোবাসার মানুষকে চমকে দিন। এরপর এগুলো সেম পদ্ধতিতে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এরপরে ভাপিয়ে নেব এগুলো। একটি পাত্রে আমি বেশি করে পানি দিয়েছি। এরপর এই পাত্রের উপরে একটি স্টিমার বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি সবগুলো শিউলি ফুল দিয়ে দেব। একে একে সব শিউলি ফুল আমি দিয়ে দিয়েছি। এরপর একটি ঢাকা নিয়ে আমি বন্ধ করে দেব। 10 থেকে 15 মিনিট আমি এই শিউলি ফুলগুলো ভাপিয়ে নেব। 10-15 মিনিট পরে ফিরে এলাম। ততক্ষণে আমার শিউলি ফুল একদম রেডি হয়ে গেছে। তো আমার শিউলি ফুল ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই শিউলি ফুল পিঠে অসাধারণ খেতে লাগে। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আজকের এই পর্যন্ত, নিত্য নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। Thanks for watching my video. Allah হাফেজ।